আসসালামু আলাইকুম, মধ্যক নির্ণয়ের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা একদম পূর্ণাঙ্গভাবে মধ্যকের যা কিছু আছে সব কিছু পড়ে ফেলবো। একদম সাধারণ মধ্যক থেকে একদম আমাদের পরীক্ষায় যে ধরনের মধ্যক আসে সেই ধরনের মধ্যক আজকের এই ভিডিওতে আমরা কভার করব। পুরো ভিডিও যদি তুমি দেখো তাহলে মধ্যক সম্বন্ধে তোমার কোনো ধরনের কনফিউশন থাকবে না। আসো আমরা একদম প্রথম থেকে বেসিক থেকে মধ্যক পড়া শুরু করি। মধ্যক, ওকে, মধ্যক এর মানেটা কি? দেখো মধ্যকের মানেটা কিন্তু তুমি মধ্যক কথাটা থেকেই বুঝতে পারতেছো। দেখো মধ্যক কথাটা যদি তুমি মানে বুঝাইতে চাও, আমি তোমাকে বলি যে ভাই মধ্যক মানে কি, তুমি কিছু না জানলেও আমি তোমাকে বলি। দেখো মধ্যক মানে হলো মাঝখানে, মাঝখানে অর্থাৎ মাঝ বরাবর। ধরো আমার কাছে অনেকগুলা সংখ্যা আছে, ধরো আমার কাছে অনেকগুলা সংখ্যা আছে, হ্যাঁ এরকম অনেকগুলা সংখ্যা আছে। তো আমি তোমাকে বলবো যে ভাই এখানে মাঝখানে কোনটা আছে, তোমাকে এই প্রশ্ন করলাম আমি যে ভাই মাঝখানে কোনটা আছে, তুমি খুঁজবা যে এখানে কয়টা আছে, একটা আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে। তাহলে মাঝখানে কোনটা আছে? মাঝখানে আছে শূন্য। এটা আমি জাস্ট তোমার বুঝাইলাম যে মধ্যক আসলে মাঝখান খুঁজে, মাঝখানে কি আছে সেটা খুঁজে সে। আচ্ছা, এখন মধ্যক আসলে কি হয়, মধ্যক আসলে কয় ধরনের ভাবে মধ্যক থাকে? একটা হলো সাধারণ, আর একটা হলো টেবিল বা সারণী। টেবিল বা সারণী এটাই হলো তোমাদের পরীক্ষায় আসে, ওই যে বড় করে তোমরা যেটা বের করো সেটা তোমাদের এটাই আসে। আচ্ছা এখানে কালারটা একটু মিলে গেছে তো সবুজ সবুজ ভালো দেখা যাচ্ছে না। ওকে, দেখো আমরা দুই ধরনের, আমাদের দুই ধরনের কি আছে মধ্যক, আমরা দুই ভাবে বের করব। একটা হলো সাধারণ মধ্যক আর একটা হলো আমাদের সারণী বা টেবিল থেকে। যেটা সাধারণ মধ্যক সেটা হলো অবিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত মানে হলো এলোমেলো, যেরকম এলোমেলো উপাত্তগুলো থাকে সেটা থেকে একটা বের করার নিয়ম। আরেকটা হলো বিন্যস্ত, যেগুলো সাজানো থাকে, যেগুলো তোমাদের পরীক্ষায় টেবিল আকারে আসে সেগুলো হলো বিন্যস্ত উপাত্ত। আমরা দুইভাবেই করা শিখবো। এই প্রথমভাবে করা শেখা দরকার, কারণ হলো অনেক ক নাম্বারে চলে আসে যে বিন্যস্ত উপাত্ত থেকে আমাদের কি করতে বলে, আমাদের মধ্যক নির্ণয় করতে বলে। তোমাদের টেস্ট পেপার খুললে তোমরা দেখতে পারবে। এই কারণে কিন্তু এটা রাখা, নাহলে কিন্তু আমি চাইলেই তোমাদের জাস্ট এটা করে ফেলতে পারতাম। যেহেতু আমি পুরো মানে বেসিক থেকে পড়াচ্ছি, এর জন্য আমি এই বিন্যস্ত উপাত্তটাকেও রাখছি। আসো আমরা এখন সাধারণ সংখ্যার ক্ষেত্রে অবিন্যস্ত উপাত্তর অংশটুকু আমরা দেখব। ওকে, দেখো সাধারণ সংখ্যার ক্ষেত্রে অবিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত কিরকম, এই যে দেখো সাজানো না, এলোমেলো করে দেখো 2 আছে, কি আছে, তারপরে 5 আছে, 8 আছে, 10 আছে, 15 আছে, এরকম এলোমেলো আর কি। হ্যাঁ, এরকম যদি থাকে তাহলে প্রথমত আমাদের কাজ হলো ছোট থেকে বড় আকারে সাজাবো। অর্থাৎ আমাদের যেভাবে থাকুক, ধরো এই সংখ্যাটা কিভাবে থাকতে পারতো, 15 থাকতে পারতো, 2 5 8 10 এরকম আছে। তখন প্রথমত কাজ হলো আমাদের মধ্যক যখন বের করতে যাব তখন আমাদের প্রথম কাজ হলো এটাকে ছোট থেকে বড় আকারে সাজানো। প্রথম কাজ কি? প্রথম কাজ হলো ছোট থেকে বড় আকারে আমাদের সাজিয়ে ফেলা। আচ্ছা দেখো এখন আমাদের কতগুলো আছে, এটা বিজোড় সংখ্যক থাকতে পারে আবার জোড় সংখ্যক থাকতে পারে। বিজোড় সংখ্যক হলে একভাবে করতে হয়, আবার যদি জোড় থাকে তাহলে একভাবে করতে হয়। আশা করি তোমরা এটা যা যা আমি এই যে এখানে স্লাইডে আছে তোমরা আশা করি লিখে নিবা। হ্যাঁ, আচ্ছা, এখন যদি বিজোড় সংখ্যক হয় তাহলে মাঝখানেরটাই হলো মধ্যক হবে। যে এর আগে আমরা দেখাইছিলাম, এটা এর আগের এতে দেখাইছিলাম যে বিজোড় আছে, এখানে 7টা ছিল, তাহলে এই পাশে থাকবে 3টা, এই পাশে থাকবে 3টা, একদম মাঝ বরাবর যেটা থাকবে সেটাই হলো আমাদের কি ছিল, আমাদের মধ্যক ছিল। এটা বিজোড় সংখ্যকের ক্ষেত্রে। দেখো বিজোড় সংখ্যকের ক্ষেত্রে তুমি মধ্যকটা সূত্র দিয়ে ব্যবহার করতে পারবা। হ্যাঁ, দেখো এখানে আমাদের কয়টা আছে, এখানে আমাদের 5টা আছে। হ্যাঁ, এখানে আমাদের 5টা আছে। মধ্যক যদি আমরা সূত্র দিয়ে বের করতে চাই এখানে এটা, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে করব, দেখো n plus 1 divide by 2 যদি আমাদের কি থাকে, যদি আমাদের এই যে মধ্যক যদি আমাদের বিজোড় সংখ্যক থাকে তখন এই সূত্র ব্যবহার করবো। আমাদের এখানে আছে হলো আমাদের 5টা, তাহলে আমাদের 5 যোগ 1 ডিভাইড বাই 2, তাহলে 5 আর 1 যোগ করলে হয় 6, ভাগ করলে 2 দ্বারা ভাগ করলে আমাদের হবে 3, অর্থাৎ 3 নাম্বারে যেটা আছে সেটাই। দেখো এখানে 3 নাম্বারে কোনটা ছিল, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তাহলে আমাদের 8 হবে উত্তর। দেখো তৃতীয় পদ 8 কিন্তু উত্তর। সেম ভাবে যদি জোড় সংখ্যক থাকে, মনে রাখতে হবে কিন্তু ভাই জোড় সংখ্যকেরটা একটু ডিফারেন্স, কারণ কি দেখো আমার এই উদাহরণটা খেয়াল করো তুমি, কি আছে এখানে 2 4 6 8। এখন যদি তুমি তোমাকে বল ভাই মাঝখানে কোনটা আছে বের করো, তুমি তো মাঝখানে যাই দেখবা কোনো সংখ্যা নাই, কারণ এই পাশে তুমি 2টা রাখলা, এই পাশে 2টা রাখলা, মাঝখানে তো কোনো সংখ্যা নাই, তাহলে একটু ঝামেলার না? হ্যাঁ, ঝামেলার হওয়ার কারণে সূত্রটা একটু ঝামেলার। কিরকম? ওকে, দেখো সূত্রটা কি, সূত্রটা একটু দেখো যে n divide by 2 তম পদ, n divide by 2 তম পদ, এই পদের সাথে n divide by 2 plus 1 তম পদ, দুইটা পদ যোগ করে আমরা হলো 2 দ্বারা ভাগ করব, তখন যেটা হবে সেইটাই। এখন এখানে দেখো আমাদের n মানে হলো কতগুলো আছে, 4টা, তাহলে n মানে হলো 4, এখানে 4টি পদ আছে, n divide by 2, n divide by 2 মানে কত, 4 ডিভাইড বাই 2, তার মানে 2তম পদ। এখানে 2তম পদ, 2তম পদের সাথে যোগ করব কত, 2তম পদ কত আছে, 2তম পদ আছে 4, 4-এর সাথে যোগ করছি কাকে, যোগ করছি হলো তারপরে এই যে n divide by 2 plus 1, এখানে n ছিল 4 ভাগ 2 প্লাস হলো 1, 1 অর্থাৎ সরি 4 তিনতম পদ, এখানে তিনতম পদ আছে হলো 6, তার মানে 4 যোগ 6, একে ভাগ করব হলো সূত্রে 2 দ্বারা ভাগ করব, তাহলে 4 আর 6 যোগ করলে হয় 10 ভাগ 2, তার মানে আমাদের 5 হলো এখানে মধ্যক। আশা করি বুঝতে পারছো যে জোড় সংখ্যক থাকলে এই সূত্রটা যে n divide by 2 তম পদ plus n divide by 2 plus 1 তম পদ ভাগ হলো 2, এই সূত্রটা ব্যবহার করবা। ওকে, এখন আমরা মেইন পড়াশোনায় আসি, যে পড়াশোনা হলো আমাদের মানে মেইন মধ্যক। ওকে, দেখো সারণী বা টেবিলের ক্ষেত্রে যেখানে বিন্যস্ত উপাত্ত থাকবে, বিন্যস্ত উপাত্ত জিনিসটা কোনগুলো? সাজানো উপাত্ত, যেমন এই যে এইটা, যেমন এখানে আমরা একটু পরে এটা সমাধান করব। হ্যাঁ, এইটা দেখো এখানে কি থাকে, যদি আমাদের উপাত্তগুলো ভাগ করা এরকম থাকে তাহলে আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র কি, যে মধ্যক সমান সমান আমাদের মধ্যক সমান সমান L plus n divide by 2 minus FC divide by FM into H। এখানে কোনটার পরিচয় কি সেটা জানা দরকার। এলটা কি, দেখো এল হলো মধ্যক শ্রেণী, আমাদের যে মধ্যক শ্রেণীটা থাকবে তার নিম্ন সীমা। আমাদের এখানে এন মানে তো আমরা জানি যে মোট গণসংখ্যা, এফসি হলো আমাদের যে মধ্যক শ্রেণীর ঠিক আগের ক্রমযোজিত গণসংখ্যা। না বুঝলে কোনো সমস্যা নাই, এগুলো তোমার কাছে কঠিন মনে হইতে পারে যে কি বলতেছে আগের পরের ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো কি বোঝা, না বুঝলে সমস্যা নেই, আমরা একটু পরে যখন প্র্যাকটিস করবো, অঙ্কটা করবো পরের অঙ্কটা, তখন তোমরা বুঝে যাবা। ওকে, এফসি হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ হলো ব্যবধান। ওকে, আমরা পরে যাই। এই যে এগুলো তোমরা যদি এখন না বুঝো কোনো সমস্যা নাই, আমি একটু পরে আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি। আমার নিচের এই প্রশ্নটা সমাধান করবো এখন, এখনই তোমরা বুঝতে পারবে। ওকে, দেখো এখানে আমাদের একটা কি দিছে, প্রশ্ন দিছে। প্রশ্নটা কি, যে নিচের গণসংখ্যা নিবেশন সারণী হতে মধ্যক নির্ণয় করো। এখানে প্রথমত আমাদের কিছু প্রাপ্ত নম্বর যেটা আমরা শ্রেণীবৃত্তি হিসেবে ব্যবহার করি সেটা দিছে। এই যে এই শ্রেণীবৃত্তির মধ্যে গণসংখ্যা এটা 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 এটা, আচ্ছা ওকে। এখন আমাদের প্রথমত কাজ হলো, ধরো আমরা এখানে লিখব হলো সমাধান। সমাধান লেখার পর প্রথমত কাজ হলো আমাদের হলো সারণী বানানো, টেবিল বানানো। হ্যাঁ, এখন টেবিল যে আমরা বানাবো, টেবিলে কলাম থাকবে কয়টা? কলাম মানে হলো আমাদের নিচের দিকের কলাম, মানে তো বুঝে যে এই যে এগুলাকে বলা হয় কলাম। হ্যাঁ, তোমাদের বাসায় ঘরে খুঁটিকে কলাম বলা হয় না, এভাবে মনে রাখবা কলাম মানে হলো নিচের দিকের গুলো, আর এই যে এদিকে গুলোকে বলা হয় সারি, এভাবে মনে রাখতে পারো। ওকে, এখন দেখো এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা। তাহলে আমাদের কলাম, আমাদের যে এখানে দেখো আমাদের সাতটা আছে, তাহলে আমরা সারি দিব সাতটা, সারি সাতটা দিব, এবং আমাদের কলাম হবে তিনটা। মনে রাখবা মধ্যকের ক্ষেত্রে আমাদের মধ্যকের ক্ষেত্রে তিনটা কলাম, মনে রাখবা মধ্যকের ক্ষেত্রে তিনটা কলাম, মনে রাখবা মধ্যকের ক্ষেত্রে তিনটা কলাম। আমরা লিখি, হ্যাঁ, এই যে একটা, আমরা একটু বড় করে লিখবো, এরকম। তো প্রথমটা কি হবে? প্রথমটাতে হবে আমাদের শ্রেণীব্যাপ্তি, প্রথমটাতে হবে আমাদের শ্রেণীব্যাপ্তি, প্রথমটাতে শ্রেণীব্যাপ্তি, তারপরটা থাকবে হলো গণসংখ্যা, তারপরটা হলো গণসংখ্যা, তারপরটা হলো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আশা করি বুঝতে পারছি যে প্রথমত শ্রেণীব্যাপ্তি, তারপর হলো গণসংখ্যা, তারপর ক্রমযোজিত গণসংখ্যা। এখন শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে কি হবে? শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে আমরা শ্রেণীব্যাপ্তিটা বসাই যে দেখো 30 থেকে 35 এর মধ্যে কি আছে, গণসংখ্যা কত, 3। ওকে, তারপর দেখো 36 থেকে 41, 36 থেকে 41 গণসংখ্যা আছে 10। এখন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে করে দেখো, এই 3 আছে এখানে 3 লিখলাম, 3 এর সাথে 10 যোগ করলে কত হবে? কত হবে? 13 হবে না? হ্যাঁ 13 হবে। ক্রমযোজিত মানে হলো ক্রমান্বয়ে যোজন করা বা ক্রমান্বয়ে যোগ করা। এই যে এটার সাথে এটা যোগ করতেছে, পরে যদি আমি আরেকটা ঘর দিই তাহলে কি হবে দেখো, পরে আমি যদি এখানে 42 থেকে 57টা ব্যবহার করি তাহলে এখানে আসলে 18, তাহলে 13 এর সাথে আমরা 18 যোগ করবো, 13 এর সাথে 18 যোগ করলে কত হবে? 13 এর সাথে 18 যোগ করলে এখানে হলো 3 আসলে 21, আমাদের 31 হবে। আশা করি আমি ভুল করি নাই, 31 হবে, হ্যাঁ 31 হবে। ওকে, এইভাবে করবা। হ্যাঁ, আমি তোমাদের সময় বাঁচানোর জন্য আমি নিচে লিখে রাখছি, দেখো নিচে আমরা লিখে রাখছি। কি করলাম, এই মানগুলো কিন্তু আমি এখানে জাস্ট বসাই দিলাম। এগুলো তোমরা আশা করি বসাইতে পারো। এই যে ক্রমযোজিতর কথা যেটা বলছিলাম যে ক্রমান্বয়ে যোগ করা, এই যে ক্রমান্বয়ে যোগ করা, এগুলো হলো ক্রমান্বয়ে যোগ করা, এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। এখন এই যে আমাদের প্রথম কাজ ছিল টেবিল নির্ণয় করা, টেবিল লেখা, টেবিলটা আমাদের লেখা শেষ। এখন সরি, এখানে এই এফসি শব্দটা এখানে দেওয়া দিবা না, এফসি দিবা না, জাস্ট যোজিত বা ক্রমযোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা এখানে এফ দিবা না, না দেওয়া ভালো। দেখো এখন আমরা যেটা করব, এই যে আমাদের শেষে n সমান সমান এই 70 লিখবো। তাহলে n সমান সমান 70 হলে n সমান সমান 70, সুতরাং আমরা লিখবো, আমি এখানে যা লিখতেছি এগুলো কিন্তু পরীক্ষার খাতায় লিখতে হবে, সুতরাং তুমি একটু এটা লিখে নাও। হ্যাঁ, n সমান সমান 70, সুতরাং n divide by 2, sorry 70 ভাগ 2, 70 ভাগ 2 মানে হলো 35 তম পদ। যেহেতু মাঝখানে দেখো 70কে 2 দ্বারা ভাগ করলে মাঝখানে 35 হয় না, 35তম পদ হবে, 35তম পদ হবে মধ্যক। হ্যাঁ, এন্ড 35তম পদ কিন্তু আমার কি হবে, মধ্যক হবে। তাহলে 35তম পদ কোথায় আছে আমরা একটু খুঁজি, কোথায় মধ্যকটা হবে আমরা একটু দেখি। দেখো এখানে 13, এখানে 3, এখানে 13, এখানে 31। তাহলে 31-এর পরে কত হবে, 35 তো 31-এর পরেই হবে, তার মানে এখানে হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আর 64 এর আগে 31-এর পরে, তার মানে আমাদের এই যে এইখানে আমাদের মধ্যকটা আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মধ্যক শ্রেণী হলো এই যে এটা, এটা হলো আমাদের মধ্যক শ্রেণী। তারপর লাইনে লিখবো এখানে লেখা দরকার নাই, লিখবা যে 48 থেকে 53, আমি নিচের লাইনে লিখি, হ্যাঁ 48 থেকে 53 শ্রেণীতে মধ্যক বিদ্যমান, মধ্যক বিদ্যমান। তাহলে কোথায় মধ্যক আছে আমরা সেটা দেখে ফেললাম। এখন আমরা জাস্ট অঙ্কটা করব, সমাধান করব। হ্যাঁ, এখন অঙ্কটা সমাধান করব। তো লিখবো যে মধ্যক সমান সমান, আমরা মধ্যক সমান সমান সূত্রটা লিখে ফেলবো। মধ্যক সমান সমান কি আমরা জানি, এল প্লাস, সূত্রটা জানা আশা করি, না জানলে শিখে নেবো, N plus N divide by 2 minus হলো এফ সি ডিভাইড বাই হলো এফ এম ইন্টু হলো এইচ। আশা করি ভুল করি নাই, দেখো ইন্টু হলো এইচ। ওকে, দেখো মধ্যকের সূত্রটা তো এটাই ছিল, হ্যাঁ দেখছো মধ্যকের সূত্রটা কিন্তু এটাই ছিল। ওকে, তারপর দেখো আমরা এখন মানগুলা কোনটার মান কি সেইটা একটু আমরা বের করবো। হ্যাঁ দেখো এখন আমাদের এখানে একটু ফাঁকা রাখি, এখানে একটু এইভাবে লিখি। এখানে এল এর মান কি হবে, দেখো এল এর মান হবে আমাদের মধ্যক শ্রেণীর, এই যে আমাদের মধ্যক শ্রেণী কোনটা, এটা না, আমাদের এই মধ্যক শ্রেণীর কি আছে, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। দেখো আমরা এই যে একটু আগে তোমাকে বলছিলাম না যে আমি তোমারে বুঝাই দেবো, এই দেখো কি বলছি, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এল এ যাও, এল এ যাই আমরা, হ্যাঁ এল এ যাই। দেখো এল হলো কি আমাদের, এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা 48 আর উচ্চ সীমা কিন্তু আমাদের 53, তাহলে আমাদের এল সমান সমান 48, বুঝে গেলাম। তারপরে দেখো আমরা এন সমান সমান কত, আমরা আগে পেয়েছিলাম এন সমান সমান 70। আমরা এখন এইচ সমান সমান লিখি, এইচ হলো শ্রেণী ব্যবধান। দেখো এইচটা কি, আমরা উপরে যাই, আমি তোমাকে বলছিলাম যে আমি তোমারে বুঝাই দিব। জেন হলো শ্রেণী ব্যবধান বা ব্যক্তি, শ্রেণী ব্যবধান কিভাবে বের করে এটা তোমাদের জানা দরকার। আমি ধরে নিচ্ছি যে তোমরা কিছুই পারো না, আমি কিন্তু ওইভাবেই পড়াচ্ছি। হ্যাঁ, তাহলে এইচটা কিভাবে বের করবা, এইচ হলো তুমি যেভাবে বের করবা সেটা হলো উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা যোগ 1। তাহলে উচ্চ সীমা কি, তুমি শ্রেণী ব্যবধান এইচ বের করার সময় এটা ব্যবহার করতে পারো, এটা যেটা ইচ্ছা। আমি উদাহরণ নেব যে প্রথমটা ব্যবহার করলাম। উচ্চ সীমাকে এখানে আমি আগে বলছি এখানে 53 ছিল, তার মানে এই যে এখানে 35 হবে উচ্চ সীমা, তাহলে 35 মাইনাস নিম্ন সীমা হলো 30, 35 মাইনাস 30 যোগ হলো 1, 35 থেকে 30 গেলে কত হয় 5 যোগ 1, তাহলে হলো 6। তার মানে এখানে আমাদের এইচ এর মান হলো 6, তার মানে এইচ এর মান কত, আমরা এইচ এর মান আমরা এখানে 6 লিখতে পারি। তারপরে আমাদের কি বাকি আছে দেখো, তারপরে আমাদের এফসি এবং এফএম বাকি আছে। এফসি এবং এফএমটা বের করতে পারলে কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এফসি এবং আমরা এফএম বের করব, সরি আমরা এফ সি বের করবো। তো এফ সি হলো এখানে দেখো কি লেখা ছিল এখানে, ওই কথাটা আমরা একটু দেখে আসি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। মধ্যক শ্রেণীর ঠিক আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণী যেটা আছে এর আগের, মধ্যক শ্রেণীর আগের, দেখো আমাদের এই যে এটা ছিল আমাদের মধ্যক শ্রেণী, হ্যাঁ মধ্যক শ্রেণীর আগের যোজিত, মধ্যক শ্রেণীর আগের যোজিত গণসংখ্যা হলো 31, মধ্যক শ্রেণীর আগের যোজিত গণসংখ্যা, তাহলে আমাদের এফ সি সমান সমান হবে আমাদের 31। তারপরে আসলে এফ এম, এফ এম সমান সমান, এফ এম সমান সমান হবে আমাদের, দেখো কি লেখা আছে সেটাই তুমি আগে দেখো, ধরে নাও যে আমি ধরে নিচ্ছি যে তুমি কিছুই পারো না, হ্যাঁ দেখো এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যাতে যাই, খুঁজি মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণী, এই যে মধ্যক শ্রেণী এটা, এটার গণসংখ্যা হলো 25, তাহলে আমাদের এফ এম হলো 25। হ্যাঁ এখন তুমি সবচাইতে কনফিউশন যেটা বাজবে তোমার পরীক্ষার মধ্যে তুমি এফ সি কোনটা এফ এম কোনটা এটা ভুলে যাবা। তো এটা যেই টেকনিকে তুমি মনে রাখবা সেই টেকনিকটা হলো, দেখো আমাদের যে ইংরেজি আলফাবেট আছে এখানের মধ্যে এ বি সি, সি তো আগে এম এর, দেখো এখানে সি আলফাবেটের মধ্যে সি সংখ্যাটা আগে, সিটা আগে এম এর চেয়ে, তাই না? সিটা হলো আগে এম এর চেয়ে, এই কারণে মনে রাখবা সিটা হলো আমরা আগের সংখ্যাটা নিব। সি হলো দেখো এখানে এই যে আমাদের শ্রেণীটা ছিল, শ্রেণীর আগের সংখ্যা 31 নিছি না, আগেরটা নিছি না, এর জন্য মনে রাখবো সি আলফাবেটে আগে, এর জন্য আমরা আগেরটা নিব, এম পরে, এর জন্য আমরা এই যে এখানে যেটা আছে সেটা নিব। এইভাবে আমি মনে রাখি, তুমি চাইলে এইভাবে মনে রাখতে পারো। আর যদি তোমার এমনিতে মনে থাকে তাহলে তো কোনো টেকনিকের দরকারই নাই। আমরা মানগুলো বসাই, হ্যাঁ এখানে এল এর মান হলো 838, সরি 48, 70 ডিভাইড বাই 2, এফ সি এর মান হলো আমরা পাইছি হলো 31, এটাকে ভাগ করবো হলো আমরা এফ এম দ্বারা, যার মান হলো 25, এটাকে গুণ করবো আমরা 6 দ্বারা, তাহলে আমরা 48 যোগ 70। ওকে, আমি অঙ্কটা করছি, অঙ্কটার উত্তর আসে হলো 48.96। অঙ্কটার সমাধান করলে এইরকম উত্তর আসে, তোমরা দেখে নিবা। আশা করি তোমাদের এইটা নিয়ে কোনো কনফিউশন নাই, সকল কনফিউশন দূর হয়েছে, তোমাদের মধ্যক নির্ণয় করতে পারবে এখন আশা করি। যদি কোনো তোমাদের হলো অভিযোগ থাকে বা পরামর্শ থাকে আমাদেরকে জানাইতে পারো আমাদের ফেসবুক গ্রুপে, অথবা আমাকে পার্সোনালি তুমি মেসেজ দিতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ক্লাসটি দেখার জন্য।